আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের দেখো 102 নম্বর পৃষ্ঠায় 2 নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব, জীবনের জন্য সূর্যের গুরুত্ব। আজকে আমরা জীবনের জন্য সূর্যের গুরুত্বটা কি সেটা আমরা জানতে পারবো আজকের ক্লাসে। তো শিক্ষার্থীরা, শুরুতে আমাদেরকে একটা প্রশ্ন দিয়েছে, দেখো জীবনের জন্য সূর্যের গুরুত্ব কি। তো জীবনের জন্য সূর্যের গুরুত্ব কি, এই প্রশ্নটার উত্তর শিক্ষার্থীরা তোমরা কিভাবে লিখবে, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো শিক্ষার্থীরা, আমাদের 102 নম্বর পৃষ্ঠায় প্রশ্নটা ছিল জীবনের জন্য সূর্যের গুরুত্ব কি। এই প্রশ্নটার উত্তর তোমরা কিভাবে লিখবা দেখো, তোমরা লিখবা যে প্রাণী ও উদ্ভিদের জন্য সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাণী ও উদ্ভিদের জন্য সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দেয়, ঠিক আছে, খাদ্য তৈরিতে সাহায্য করে এবং বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে। তাই জীবের জন্য সূর্যের গুরুত্ব অপরিসীম। তোমরা এভাবে লিখবা, ঠিক আছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটার উত্তর কিভাবে লিখতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো আমাদেরকে এখানে একটা কাজ দিছে, জীবের জন্য সূর্যের গুরুত্বটা বোঝা। যা করতে হবে, 1 নাম্বার দেখো, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। তো শিক্ষার্থীরা, আমাদেরকে একটি খাতায় এরকম একটা ছক তৈরি করতে হবে, উদ্ভিদ কিভাবে সূর্যের আলো ব্যবহার করে আর প্রাণী কিভাবে সূর্যের আলো ব্যবহার করে, ঠিক আছে। 2 নম্বর দেখো নির্দেশনা কি দিয়েছে, উদ্ভিদ ও প্রাণী কিভাবে সূর্যের আলো ব্যবহার করে তা নিয়ে চিন্তা করি এবং ছকে লিখি। সহপাঠীদের সঙ্গে জীবের জন্য সূর্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা করি। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের সুবিধার্থে ছকটি পূরণ করে দেখাচ্ছি, দেখো। তো শিক্ষার্থীরা, তোমরা ছকটা কিভাবে পূরণ করবে দেখো, উদ্ভিদ কিভাবে সূর্যের আলো ব্যবহার করে, তোমরা লিখবা খাদ্য তৈরিতে ব্যবহার করে, অক্সিজেন ত্যাগে ব্যবহার করে। মানে উদ্ভিদ মানে যে গাছপালা রয়েছে তারা অক্সিজেন ছাড়ার জন্য সূর্যের আলো ব্যবহার করে। আমরা সেই অক্সিজেন গ্রহণ করি। শিক্ষার্থীরা, আমরা যে অক্সিজেন গ্রহণ করি তা কিন্তু আসে উদ্ভিদ থেকে, মানে গাছ থেকে আসে, ঠিক আছে। প্রাণী কিভাবে সূর্যের আলো ব্যবহার করে, কোনো বস্তু দেখতে ব্যবহার করে আর কাপড় শুকাতে সূর্যের আলো ব্যবহার করে। তোমরা এভাবে লিখবা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা ছকটা খুব সহজে পূরণ করতে পেরেছো। এখন দেখো, তো শিক্ষার্থী জিজ্ঞেস করতেছে সূর্যের আলো ছাড়া কি উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে? তো শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটার উত্তর লিখবা, সূর্যের আলো ছাড়া উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না, ঠিক আছে। তোমরা লিখবা সূর্যের আলো ছাড়া উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না। সূর্য যদি না থাকতো তবে প্রাণীদের কি হতো? চলো এই প্রশ্নটার উত্তর আমরা দেখে আসি। তো শিক্ষার্থী দেখো কি জিজ্ঞেস করতেছে, সূর্য যদি না থাকতো তবে প্রাণীদের কি হতো? তো শিক্ষার্থী তোমরা এটার উত্তর কি লিখবে দেখো। তো শিক্ষার্থীরা দেখো, প্রাণীরা উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। এটা মানে কি, প্রাণীরা উদ্ভিদ মানে গাছপালা খেয়ে বেঁচে থাকে। যদি সূর্য না থাকতো তাহলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারতো না। যদি সূর্য না থাকে তাহলে উদ্ভিদ মানে গাছপালা যারা রয়েছে তারা খাদ্য তৈরি করতে পারবে না। তো গাছপালা যদি খাদ্য তৈরি করতে না পারে তাহলে গাছপালা মারা যাবে, আর গাছপালা যদি মারা যায় প্রাণীরা গাছপালা খেতে পারবে না, ফলে কি হবে দেখো, ফলে প্রাণীরা খাদ্য না পেয়ে মারা যাবে, ঠিক আছে। তোমরা এভাবে লিখবা।
আশা করি শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটার উত্তর কি হবে তা লিখতে পেরেছো। এখন দেখো সারসংক্ষেপ, প্রাণী এবং উদ্ভিদের জন্য সূর্য গুরুত্বপূর্ণ। এটি তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দেয়, কারণ উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে। তো শিক্ষার্থীরা প্রশ্ন আসতে পারে, উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে? উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে, ঠিক আছে। প্রাণীরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। মানে প্রাণী যারা পশু পাখি রয়েছে তারা খাবার খাওয়ার জন্য উদ্ভিদ মানে গাছপালার উপর নির্ভরশীল, ঠিক আছে। জীবের জন্য সূর্যের গুরুত্ব সম্পর্কে আরো কিছু জানি। উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে। তো শিক্ষার্থীরা প্রশ্ন আসতে পারে, উদ্ভিদ কিসের সাহায্যে খাদ্য তৈরি করে? মানুষ সহ অন্যান্য প্রাণী খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করে। উদ্ভিদ যখন সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে তখন অক্সিজেন গ্যাস ত্যাগ করে। তো শিক্ষার্থীরা গাছপালা যখন খাদ্যের জন্য সূর্যের আলো ব্যবহার করে তখন গাছপালা কি করে? অক্সিজেন ত্যাগ করে, মানে অক্সিজেন গ্যাস বাতাসে ছাড়ে। আর এই অক্সিজেন প্রাণী শ্বাসকার্যে ব্যবহার করে, মানে এই যে অক্সিজেনটা বাতাসে গাছপালারা ছাড়ছে, এই অক্সিজেনগুলো কি হয়? এই অক্সিজেনগুলো প্রাণী সহ আমরা যারা মানুষ আছি ওই অক্সিজেনটা আমরা গ্রহণ করি, মানে ওই অক্সিজেনটা আমরা নিঃশ্বাসের সাথে গ্রহণ করি, ঠিক আছে। গ্রহণ করে আমরা বেঁচে থাকি ওই মূল্যবান অক্সিজেনটা। সূর্য পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সূর্য পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। প্রশ্ন আসতে পারে কি পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? তো উত্তর হবে কি সূর্য। এর ফলে উদ্ভিদ, মানুষ ও অন্যান্য প্রাণীর বসবাসের জন্য একটি উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়। সূর্য থাকার ফলে পৃথিবী আলোকিত হয় এবং আমরা আশেপাশের পরিবেশ দেখতে পাই। সূর্য না থাকলে আমাদের চারপাশ অন্ধকার থাকতো। সূর্য আছে বলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে। তো দেখো শিক্ষার্থীরা, সূর্যের গুরুত্বটা কতটুকু। সূর্য আছে বলে আমরা চারপাশে দেখতে পাচ্ছি, সূর্য না থাকলে সারাক্ষণ চারপাশে অন্ধকার থাকতো, ঠিক আছে। সূর্যের আলো ব্যবহার করে গাছপালা যারা রয়েছে তারা তাদের খাদ্য তৈরি করে। গাছপালা খাদ্য তৈরি করে বেঁচে আছে বলে গাছপালা যে অক্সিজেন ত্যাগ করে ওই অক্সিজেনটা আমরা গ্রহণ করে মানুষ যারা আছে, পশু পাখি সহ আমরা যারা মানুষ আছি ওই অক্সিজেনটা আমরা গ্রহণ করে বেঁচে আছি। তো দেখো সূর্য আমাদের জীবনের জন্য কত গুরুত্বপূর্ণ। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা 3 নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও ক্লাস দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।